ভাগ্য। এই ভাগ্য এমন একটি শব্দ, আপনার ভাগ্যে যা আছে আপনি তাই পাবেন। অনেকেই বলে ভাগ্য পরিবর্তন করা যায়, ভাগ্য বদলানো যায়, ভাগ্যকে ট্রাই করা যায়। আমার কাছে না এই কথাগুলো একদম বৃথা মনে হয়। কারণ আল্লাহ তাআলা মানুষের ভাগ্যে যা লিখেছে সেটাই সে পাবে, কখনো তার বিন্দু মাত্র নড়চড় হবে না, আমি মনে করি। নইলে আমার ভাগ্যটা কেন এভাবে লেখা হলো বলেন তো? আমি দেখতে সুন্দরী, আমি দেখতে সুশিক্ষিত, ভালো চাকরি করি, টাকা পয়সা অর্থবিত্ত, বাবা মার কোনো কিছু কমতি নেই। তবু আজ আমি একটা পাগলের সংসার করছি বিশটা বছর ধরে। কেন বলুন তো? যদি একটু পিছনের দিকে ফিরে যাই তাহলে হয়তোবা আপনাদের কাছে আরও সহজ হবে। তো চলুন, আজ থেকে বিশ বছর আগে আমি বিএ পাশ করার পর একটা প্রাইমারি স্কুলে চাকরি পেয়ে যাই, কোনো টাকা পয়সা ছাড়াই, মানুষ ধরা ছাড়াই। আলহামদুলিল্লাহ। তখন ছিল ওটা আধা সরকারি, বর্তমানে এখন সরকারি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি চাকরি পেয়ে যাই, কিন্তু বিয়ে হয়নি। আমরা চার ভাই এক বোন। আমার মা আমাকে ভীষণ ভালোবাসতো। আমার বাবা, আমি সবার ছোট ছিলাম, আমার পরে শুধু একটা ভাই ছিল, আর তিন ভাই বড় ছিল। তো আমি সবার থেকে বেশি লেখাপড়া করেছি, কেউ এত লেখাপড়া করে নাই, কিন্তু আমার মা আমাকে পড়িয়েছে। সবসময় বলেছে সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে দিবে। আমি পড়া শেষ করতে করতে বয়স হয়ে গেল, আমার বিয়ে আসে, কিন্তু সরকারি চাকরি ছেলে আসে না। আমার মাও রাজি হয় না। এভাবেই বাড়তে থাকে দিন। একটা সময় কি হয় জানেন? আমাদেরই এক খুব দূর সম্পর্কের আত্মীয়, যাদের সাথে সেরকম কোনো আসা যাওয়া ছিল না, সেখান থেকে আমার বিয়ে আসে। তারা আমাকে দেখে এক কথায় পছন্দ করে ফেলে। রাতারাতি আমার বিয়ে হয়ে যায়। তারা বলে তাদের ছেলে সিঙ্গাপুর ছিল। আমার মাও রাজি হয়ে যায়। তেমন খোঁজ নেয় না যে আসলেই সত্যটা কি। তারা ছিল অনেক বড়লোক, আমাদের থেকে অনেক বেশি। তারপর এক রাতেই আমাকে যেদিন দেখলো তার পরের দিনই বিয়ে হয়ে গেল। ছেলেটা ছিল স্মার্ট, সুন্দর, দেখে মনে হচ্ছিল না পাগল, কেউ বুঝবে না। জানেন, সেও ইন্টার পাস। বিয়ের পর আমি শ্বশুর বাড়িতে গেলাম, কিন্তু তার অস্বাভাবিক আচরণগুলো আমার মনে খটকা লাগতে শুরু করলো। একটা সুস্থ মানুষের আচরণ তো এমন হতে পারে না। আমি কাউকে কিছু বলতে সাহস পেলাম না, যেহেতু নতুন বিয়ে হয়েছে। আমি দুই দিন শ্বশুরবাড়ি থাকার পর মায়ের বাড়িতে ফিরনি করতে আসলাম। একই এলাকায় আমাদের বাড়ি। আমাদের বাসা থেকে পাঁচ মিনিট লাগে যেতে হেঁটে। কিন্তু আসলে কোনো দিন জানি না ওরা আমাদের আত্মীয় হয়। বিয়ের পরে জানলাম।
তারপর আমি বাড়িতে কাউকে কিছু বলি না। কাকে কি বলবো? এত দেরি করে বিয়ে হয়েছে, এত বড়লোক জায়গায়, সিঙ্গাপুর থাকে ছেলে। কিছুই বলার মতো সুযোগ আসলে আমার কারোর সাথেই মিলল না। আর বিয়ে হয়েছে দেরিতে, আমি কাকে কি বলবো? সবাই তো খুশি। তারপর আর কি, আমি বাড়িতে সাত দিন থাকলাম। সেও থাকলো, কিন্তু তার আচরণ দেখে কেউ বুঝতে পারছিল না। কারণ আমাদের বাসায় বেশিক্ষণ থাকছিল না। আসলেই তার কেউ না কেউ এসে তাকে নিয়ে যাচ্ছিল। তো এইভাবেই সাত দিন থাকার পর আমি আবার শ্বশুরবাড়িতে গেলাম। যেয়ে তারপর তার আচরণ দেখে আমি তার মাকে জিজ্ঞেস করলাম যে, আম্মা এরকম কেন আচরণ করে? বলে, না কই, স্বাভাবিকই তো করে। তোমার কাছে কি মনে হয়? আমি বলি, না কেমন যেন আপনার ছেলে করে। বলে, না ওই বাইরে ছিল তো এই জন্য। কিন্তু আমি তাকে, তারা আমাকে কেউ বুঝতে দিচ্ছে না। সবাই যেন মনে হচ্ছে আমার সাথে খুব ভালো ব্যবহার করছে, কিন্তু তার আচরণ আমাকে বারবার খটকা লাগছে। এমন করে কেন? আমাকে ছাড়া কিছুই বোঝে না, কেমন পাগলের মতো। সারাক্ষণ আমার আগে পিছে লেগে থাকে। সব সময় যেখানে যাই, ঘরে থাকলে ঘরে, এমনকি বাথরুমে গেলেও দরজা বাড়ানো শুরু করে। এরকম বিহেভ করে আমার সঙ্গে। আমার কাছে ভালো লাগে না। যাই হোক, কিছুই করার নেই, এগুলো মেনে নিয়েই আমি তার সাথে থাকছি। থাকতে থাকতে একটা সময় আমি অভ্যস্ত হয়ে গেলাম, জানেন। কিন্তু অভ্যস্ত হওয়ার পরও আমি একটা সময় ডিসিশন নিলাম তাকে ছেড়ে চলে আসব। বিয়ের দুই বছরের মাথায় আমার পরিবারও জেনে গেল সে পাগল। অনেক ঝগড়াঝাটি হলো। আমার মারা ওই বাসা থেকে আমাকে নিয়ে আসলো, আমাকে আটকে রাখলো ছয় মাস। তারা অনেক আসছে নেয়ার জন্য, কিন্তু আমি যাই নাই। একদিন আমি স্কুল ছুটি হওয়ার পর বাসায় আসছিলাম, রাস্তার মধ্যে আমাকে ধরেছে, ধরে টেনে হেঁচড়ে আমাকে নিয়ে যাইতেছে। বলছে এই মুহূর্তে আমাদের বাসায় যাওয়া লাগবে। কিন্তু রাস্তায় চারিদিকে মানুষ থাকায় আমি কিচ্ছু বলতে পারিনি। আমি নিজে স্বেচ্ছায় সেখানে গেলাম তাদের বাসায়। যাওয়ার পর আমাকে আর আসতে দেয় না। তারপর আর কি করব, আরও পাগলামি বেড়ে গেল তার। বলল, তুমি যদি ওখানে থাকো আমি আরও বেশি পাগল হয়ে যাব। সে কিন্তু আমাকে ভালোবাসতো অসম্ভব পরিমাণ, জানেন। তারপর আর কি করব, মারা সবাই গেল আমাকে নিয়ে আসতে, কিন্তু আমি বললাম থাক, এটাই তো আমার ভাগ্য। তোমরা অনেক বড় লোক দেখে বিয়ে দিলে, সিঙ্গাপুর থাকে, এখন মেনে নাও, এখন আর কি করার। আমিও সব মেনে নিয়েছি। তারপরে থাকলাম এভাবেই, স্কুল আর বাসা করি। এভাবে যেতে যেতে বেশ পাঁচ বছর হয়ে গেল, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা আর আমাদের হলো না। আরও টেনশন হয়ে গেল, এমন একটা পাগল, তারপরও যদি বাচ্চা কাচ্চা না হয় তাহলে তো জীবনটাই অর্থহীন হয়ে যাবে। আমি খুব ডিপ্রেশনের মধ্যে ঢুকে পড়লাম। প্রতি মুহূর্তে আমাকে যেন একটা টেনশন খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। তারপর আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখানো শুরু করলাম। এক টানা পাঁচ বছর। এরপর আমি কনসিভ করি। আলহামদুলিল্লাহ আমার একটা ছেলে হয়। যাক, ছেলেটা সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ দশ বছর পর। তখন আমার মনে হয় ওই দশ বছরের কষ্ট আমি ভুলে গিয়েছি। আমার আর মনে পড়ে না কোনো কিছু। কিন্তু পাগলামি হয়তো করে সে, কিন্তু এমন পাগলামি না যে আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, না। সে শুধু আমাকে ছাড়া কিছুই বোঝে না, কাজ করে না। আসলে উনি সিঙ্গাপুর থাকতো না, উনি ঢাকাতে থাকতো। ঢাকায় একটা চাকরি করত। কোনো চাকরি ঠিকমতো করতে পারতো না ওই পাগলামির কারণে। একটা ছয় মাস, আটটা তিন মাস, চার মাস এরকম করে। কিন্তু ওনাকে দেখলে কেউ বুঝবে না। এতটাই হ্যান্ডসাম, সুন্দর, স্মার্ট, দেখে বোঝা যাবে না পাগল। কিন্তু বলে না যে বসবাস করে সেই বোঝে। তারপর আর কি, এই যে আমার ছেলেটাও এখন দশ বছরের হয়ে গেছে। প্রায় বিশ বছর আমার সংসার জীবন পাড়ি দিচ্ছি এই পাগলটার সঙ্গে। আমি মেনে নিয়েছি। আমি মনে করি এটাই আমার ভাগ্য, এটাই আল্লাপাক লিখেছিল। আর তা না হলে তো তার সাথে আমার ডিভোর্স হয়ে যেত। দেখুন, আমি কিন্তু তাকে ডিভোর্স দেইনি, তার সাথে ঘর সংসার করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি চাকরি করি, আমার শ্বশুর শাশুড়ির যা অর্থ সম্পদ রেখে গেছে এটা বসে খেলেও ফুরাবে না। এই জন্য এখন আর আমি এগুলো নিয়ে চিন্তা করি না, কারণ আমিও মাস গেলে অনেক টাকা বেতন পাই, যেটা দিয়ে আমি সুন্দরভাবে আমার ছেলে, আমি, আমার হাজবেন্ড চলে যেতে পারি। এটাই আর কি। তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম এই জন্য। এখনও অনেক মানুষ বলে ভাগ্য বদলানো যায়, কিন্তু আসলে না, ভাগ্য যা থাকে সেটাই হয়। হয়তোবা এই গল্প থেকে আপনারা একটা জিনিস উপলব্ধি করতে পারবেন, আমি ভাগ্যের উপরে মনে করেছি এটাই আমার ভাগ্য। আমি ভাগ্যকে বদলাতে যাইনি। ভাগ্য যে আছে আমি সেটাকে মেনে নিয়েছি। আর মেনে নিয়েছি বলেই আজ হয়তো আমি সুখী। আমার জায়গায় আমি মনে করি এটাই আমার হ্যাপিনেস, এটাই আমার ছিল তাকদিরে, কিচ্ছু করার নেই। তো অবশ্যই যদি আমার গল্পটা আপনাদের কাছে ভালো লাগে, আমার জীবন কাহিনীটা, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি এই মানুষটার সাথে মৃত্যু পর্যন্ত থাকতে পারি। এই দোয়াটা সবাই করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।